Hello guys, welcome back to my channel Prithvi creations. তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার আজকে চলে এলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, তো দেখতে থাকো ভিডিওটা। এটা ছিল আমার ভাইপোর জন্মদিনের ভিডিও, তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, সে বসে আছেন, ইনি হলেন আমার ঠাকুমা, আমার ভাইপোর সম্পর্কে বড় মা হয়। তারপরে চলছিল আশীর্বাদ পর্ব, মানে ও যেহেতু পাঁচ বছর পূর্ণ হলো তার জন্যই বাড়ির সবাই মিলে ওকে আশীর্বাদ করবে বলে ওকে বসিয়ে দিয়েছে। তো একে একে সবাই আশীর্বাদ করছে। প্রথমেই আমার ঠাকুমা ওকে আশীর্বাদ করতে গেলেন। ও তো আশীর্বাদ নিতে বসে আগেই বলছে আমাকে আগে টাকা দাও, বাচ্চা হলেও কি হবে, মানে গিফট চাই। তো গিফট হিসাবে সেদিনকে তো অনুষ্ঠানটা ছিল অন্য দিনে, তো সেই দিন সবাই গিফট দেবে, তার কারণেই ও বলছে আগে আমাকে টাকা দাও, এটাই আমার গিফট, আমি টাকা নিয়েই কুরকুরে কিনবো, লেস কিনবো। তো সবাই আগে ওকে টাকা দিচ্ছিল, তারপরে আশীর্বাদ করছিল। আর এটা ছিল আমার দাদা, মানে ওর বাবা, ওর বাবা ওকে আশীর্বাদ করছিল। তারপরে বাবার পরে ওর মা আসবে। আমার মা ছিল, আমার মা আশীর্বাদ করেছে, কিন্তু সেই ক্লিপটা বেরিয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন।
আর তারপরেই এটা ছিল ওর মা, মানে আমার বৌদি, বৌদি ওকে আশীর্বাদ করতে আসছিল। তারপর আমি ছুটে বাইরে ঘরের মধ্যে ঢুকে গেলাম হ্যাঁ টাকা আনার জন্য। তারপরে আমি আশীর্বাদ করব। তারপরে খাওয়া দাওয়ার কিছু এ ছিল, নিয়ম ছিল, তোমরা সেগুলো দেখো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। কিছু ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও। আর এই যে আমার ছেলে সারাক্ষণ ঘুরে ঘুরেই বেড়াচ্ছে, ও পাশে আসন নিয়ে বসবে বলে দাদার কাছে আসন নিয়ে বসলো না, সারাক্ষণ অন্যায় করে বেড়াচ্ছে আর ঘুরে ঘুরেই বেড়াচ্ছে। একটা কথা শোনে না, কিছু খাওয়া দাওয়াও করছে না, শুধু বদমাইশি করেই চলেছে। তারপরে দেখো আমি আশীর্বাদ করছিলাম। দেখো যিনি চেয়ারে বসে আছেন উনি হলেন আমার মা। আমার মা নিচে বসতে পারে না ঠিকঠাক মতো, ওই জন্য চেয়ারেই বসে আছেন, পায়ের সমস্যা তো, তাই মা ওখানে বসে বসেই দেখছেন। আর আমার ভাইপো তো সারাক্ষণ বদমাইশি করেই চলেছে, কারণ ও তো এমনি খেতে পারে না, খাবার খাওয়া নিয়ে ওর খুব সমস্যা, ওকে খাইয়ে দিতে হয়। এগুলো সব আমরা গালের মধ্যে দিচ্ছি। আর আমি সেদিনকে ওকে একটা জামাও গিফট করেছিলাম, তো সেটা সেভাবে ভিডিওতে নেওয়া হয়নি।
আর ও খেলছে।
আর দুপুরবেলা ওকে খাওয়ানোর জন্য বসানো হয়েছে, তো ও তো এগুলো কিছু খেতেই পারে না, নামেই পাঁচ বছর বয়স হয়েছে, কিন্তু নিজে হাতে তুলে খেতেও পারে না, ভাত তো সেভাবে ঠিকঠাক করে খেতেই পারে না। খাওয়া খাওয়া নিয়ে ওর সাথে রীতিমতো বাড়িতে যুদ্ধ বেঁধে যায়। ওর মা ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করছিল।
দুপুরে খাওয়া দাওয়া ওর হয়ে যেতে তারপরে সবাই মিলে ভাত খেতে বসে গেছে, কিন্তু আমি খাইনি কারণ আমার সোমবার ছিল। সোমবার দিনটা ফলগুলো ছিল। অনুষ্ঠানের দিনের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো।
এমনিতে কাটাই।
ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা।
हलचल हुई, जरा शोर हुआ, दिल चोर हुआ, तेरी ओर हुआ, ऐसे चले जब हवा, इश्क हुआ ही हुआ,
আর সেখানে গিয়ে ফটো তোলা হচ্ছিল, তো আমিও সেখানে কিছু ফটো তুলেছিলাম। এগুলো
इश्क हुआ ही हुआ।
আমার বৌদি, তারপরে আমার সব আরও ওখানে আত্মীয় স্বজনেরা সবাই মিলে কিছু ফটো তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর এটা ছিল কেক কাটিংয়ের মুহূর্তটা, তো সেই সময় আমরা সবাই একসাথেই ছিলাম, দেখো। আর এখানে ফটোতে রয়েছে প্রথমেই আমার পিসির মেয়ে, তারপর ছোট পিসি, তারপরে মা, তারপর বড় পিসি, তারপর আর একটা পিসি ছিল, সবাই ছিল। সুন্দর কেকটা আনা হয়েছিল কাটিং করবে বলে, তারপরেই চলে এলো সেই কেক কাটার মুহূর্তটা। এই সময় একটা ঘটনা ঘটেছে, আমার ছেলেকে কেক কাটতে দেওয়া হয়নি, মানে মিমি, মামা আর দাদা হাত কাটছিল, তো ওখানে ওর বক্তব্য ছিল ও একা কাটবে, যেহেতু জন্মদিনটা আমার ভাই পড়তো, ও না কেটে আমার ছেলে কাটবে, তো সেটা ওকে কাটতে দেওয়া হয়নি আগে, তো সেই জন্য ও প্রচণ্ড পরিমাণে রেগে গেছে, মাথা থেকে টুপি খুলে ফেলেছে, আর কেক তো খাইনি, উল্টে রাগে চলে গেছে পিছন দিকে গিয়ে সিটের মধ্যে বসে পড়েছে। এত পরিমাণে রাগ হয়ে গেছে ওর, ওকে নিয়ে সবাই হাসাহাসি করছিল সেই মুহূর্তে, কারণ যেহেতু বাচ্চা। ওকে মামা, মিমি, আমি কত করে বোঝালাম, কিন্তু ও তো কিছুতেই বুঝলো না। তারপরে আমার এত গরম লাগছিল, আমি ওখান থেকে চলে গিয়ে একটা ফ্যানের নিচে বসে পড়েছি, এত পরিমাণে ঘেমে গিয়েছিলাম। মাঝে আমি কিছু রিলস ভিডিও বানিয়ে নিয়েছিলাম, তোমরা সেটা দেখতে পাবে আমার শর্ট ভিডিওতে গিয়ে, শর্ট ভিডিওতে গিয়ে সবাই দেখে এসো আমার রিলসগুলো। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, কেমন হয়েছে ভিডিওগুলো জানিও।